ছেলের বউ যাই করুক, সব কিছুতেই শাশুড়িরা দোষ ধরে। ভুল তো মানুষেরই হয়, কিন্তু না, ছেলের বউরা কেন ভুল করবে? ছেলের বউরা ভুল করতেই পারে না। একটা মেয়ে তার পুরো পরিবার ছেড়ে নতুন একটা জায়গায় আসার পর নিজেকে সেখানে মানিয়ে নেওয়া একটু সময় লাগে। শাশুড়িদের উচিত তখন তার ভুলগুলো না ধরে তাকে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া এবং কোনো ভুল হলে সংশোধন করে দেওয়া। কিন্তু না, আমাদের সমাজে বেশিরভাগ শাশুড়িরা বউদের ভুল খুঁজতেই ব্যস্ত থাকে, ছেলের বউকে আপন করে নিতে পারে না। আপনি যদি আপনার ছেলের বউকে স্নেহ করতে না পারেন, তাহলে তার থেকে সম্মান কিভাবে পাবেন? প্রজন্মের পর প্রজন্ম চলে এসেছে, নিজের মেয়ের বেলা সঠিক যত্ন নেওয়া আর ছেলের বউয়ের বেলা অযত্ন অবহেলা। এই বিষয় নিয়ে যত লেখালেখি হোক কিংবা আমরা নিজেরা নিজেদের চিন্তাভাবনা পরিবর্তন না করলে কিছুই সম্ভব না। আগের প্রজন্ম তো চলেই গেছে, যারা এখনও শাশুড়ি আছে তাদের বেশিরভাগ ফেসবুক চালায় না, এজন্য তারা এসব লেখা দেখবেও না। তাছাড়া আমাদেরকে বললেও তারা বুঝতে চাইবে না। এবার আসি আসল কথায়। আমরা যারা এখন মেয়ে, অর্থাৎ বিয়ে হয়নি বা বিয়ে হলেও এখনও শাশুড়ি হইনি, আমরা তো আমাদের চিন্তাভাবনা আগে থেকেই পরিবর্তন করে রাখতে পারি। আমরা যখন শাশুড়ি হব তখন নিজের মেয়ে আর ছেলের বউয়ের মধ্যে ভালোবাসার পার্থক্য রাখবো না, বরং পারলে ছেলের বউয়ের মধ্যে জন্য বেশি করার চেষ্টা করব। আমাদের মনে রাখতে হবে যে আমি আমার ছেলের বউকে নিজের মেয়ের মতো ভালোবাসা দিতে পারি, তাহলে আমার মেয়ে কিভাবে অন্য শাশুড়ির ভালো বা তার শাশুড়ির ভালোবাসা পাবে? আমার নিজের মেয়েকে তার শাশুড়ি অত্যাচার করলে আমার যতটা কষ্ট হবে, ঠিক তেমনি আমার ছেলের বউকে অত্যাচার করলে আমার মায়ের ততটাই কষ্ট হবে। সবসময় সব জায়গাতেই নিজেকে রেখে তারপর ভাবা উচিত। আসলে এ ধরনের চিন্তাভাবনা থাকা অবশ্যই উচিত প্রতিটা মানুষেরই। আজকে তুমি বউ, কাল তুমি শাশুড়ি। তাহলে যখন তুমি শাশুড়ি হবে তোমার মাথায় রাখা উচিত, আমার ছেলের বউটার যদি একটু সুখের দরকার, আমার মেয়েটারও সুখের দরকার। শুধু নিজের মেয়ের সুখটাই তো চিন্তা করলে হবে না। নিজের মেয়ের সুখটা যদি চিন্তা করো, তাহলে নিজের বউর সুখটাকে চিন্তা করো। তুমি যদি তোমার ছেলের বউকে যত্ন করো, তোমার মেয়েকেও অন্য বাড়ির শাশুড়ি, মানে তার শাশুড়ি তাকে যত্ন করবে, তাকে ভালো মনে করবে, আদর স্নেহ করবে। যাই হোক, অনেক কথাই বললাম, আমার কথায় কেউ রাগ করো না। তবে আমি এইটুকুই সবসময়ই চাই, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো হোক বিয়ের পর, এমনকি শাশুড়ি বৌমার সম্পর্কটা অনেক বেশি ভালো হোক, যেখানে মা মেয়ের চাইতেও বেশি। এখানে আমি বেশি আশাবাদী, আসলে আমি সবসময় এটা চেয়েছি, আর আমি মানুষকে সবসময় ভালো বুদ্ধি দিই। তো আজকে রুটি ভাজবো।
ভুল ত্রুটি ক্ষমা করবেন। যাই হোক, তো এখন আমি রুটিগুলো ভাজবো। আজকে গরুর তেল দিয়ে রুটি খাবো। চলো দেখাই তোমাদেরকে। তোমরা কি কখনো এইভাবে খেয়েছো? অবশ্যই একবার খেয়ে দেখবা যদি না খাও। আমি জানি অনেকেই কিন্তু খায়, অনেকেই এটা পছন্দ করে। আমি আমার বোন এটা কিন্তু অনেক পছন্দ করি। তো এক সময় অনেক খেতাম, কিন্তু এখন অনেক কিছুই নিষিদ্ধ। এই বয়সে এত কিছু নিষিদ্ধ না মানতে পারতেছি না, তারপরে মাঝে মাঝে করে ফেলতেছি। কি করব, যা ইচ্ছে মতো খাইবো আর ইচ্ছে মতো সকালবেলা হাঁটবো, একটু হারাম করতে হয় আরামের জন্য, এই আর কি বিষয়গুলো। তো এখানে কিন্তু আমি রুটিগুলো বানানো শেষ আমার। আজ আমার জামাই অনেক বছর পর তেলাপিয়া মাছ আনছে, কারণ তেলাপিয়া মাছটা আমার ঘরে আসেই না। তো এই তেলাপিয়া মাছগুলো অনেক বড় বড়ই ছিল, তো আমি কেটে মেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন রান্না করব। তা ভাবতেছি একটু ভেজে ভেজে নিই মাছগুলোকে, কারণ ভাজা ছাড়া তো আবার আমার ঘরে চলে না। তো এই মশলাগুলোকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে কাঁঠালের বিচি, আলু আর পটল এগুলোকে দিয়ে আজকে মাছটাকে রান্না করব। তো তরকারিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে অনেক মজার হবে। আর বেশি মাছ দিয়ে তরকারি রান্না করলে এমনি তো মজার হয়। আমরা সদস্য সংখ্যা যেহেতু চারজন, তা আমাদের তো ওই হিসাব করেই আমরা রান্না করি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে? ভালো লাগলে সাথে থাকবা, আমার পেজটাকে ফলো করবা, আমাকে সাপোর্ট করবা, ভালোবাসবা, ভালোবাসা দিবা, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, ভালোবাসবো। তোমরা আমার পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি। আর তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমার না অনেক ভালো লাগে। কারণ অনেক দিন ধরেই তো এই পেজটাতে কাজ করতেছি, কোনো ভালো কিছু ফলাফল দেখতেছি না। আশা করি ভালো পাবো।